বিসমিল্লাহির রহমানির রহিম। Vitiligo সিরিজের তিন নাম্বার ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে আমরা আলোচনা করব একজন শ্বেতী রোগী, একজন vitiligo রোগী কি কি খেতে পারবে। তো সম্মানিত ভিউয়ার, যারা আপনারা অধিক আগ্রহে এতদিন অপেক্ষা করছিলেন জানার জন্য যে একজন শ্বেতী রোগী কি কি খেলে তার অনেক উপকার হবে, কি কি খেলে তার সুস্থতার গতিটা বেড়ে যাবে, তো যারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন তারা ভিডিওটা না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন ভালো করে ধারণা পেয়ে যাবেন একটা vitiligo বা শ্বেতী রোগীর জন্য কোন কোন খাবারগুলি সবচাইতে উপকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে সচরাচর প্রশ্ন আসে, স্যার আমার শ্বেতী রোগ, আমি কি খেতে পারবো না? আসলে খুবই কম সংখ্যক প্রশ্ন আসে যে স্যার আমি কি খেতে পারবো, আমি কি খেলে আমার এই ইমিউন ডিসঅর্ডার বলেন, আপনি যে বললেন এই সমস্যাগুলি, এইগুলি থেকে আমি রিকভারি করতে পারবো। এই প্রশ্নটা সত্যি কথা বলতে খুব কমই আসে। তারপরে এইটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি শুধু বাস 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 আপনি শুধু জানলেন যে কি খেতে পারবেন না, কি খেতে পারবেন না, আর এটাই জানেন না যে আসলে কি খেতে পারবেন। বা আমাদের ডাক্তারদেরও অনেক ভুল আছে যে আমরা শুধু গেলে প্রেসক্রাইব করে শুধু বলে দেই এটা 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 খাওয়া যাবে না, আসলে কি খাওয়া যাবে সেটা কেউ বলে না। সো আজকের আলোচনায় থাকবে আপনি আসলে কি খেতে পারবেন, আপনি যদি শ্বেতী রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য কোন কোন খাবারগুলি বেস্ট হবে, কি খেতে পারবেন। সর্বপ্রথমেই আমি ভ্রান্ত ধারণাটা ভেঙে নিই যে সবচাইতে বেশি যে জিজ্ঞেস করেন যে আমাকে এই খালা বলছে, আমাকে এই চাচি বলছে, আমাকে উনি বলছে, তিনি বলছে যে তোমার তো শ্বেতী, তুমি দুধ খেতে পারবে না, দুধ দই এগুলি তুমি মোটেও খেতে পারবে না। সো এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ শ্বেতী রোগের ক্ষেত্রে সবচাইতে বেশি আপনার রিকভারির জন্য যেই জিনিসগুলি আপনার দরকার হবে সেটা হচ্ছে আয়রন, ভাইটামিন ডি, কপার। এই তিনটা উপাদান আপনার লাগবেই লাগবে। এখন আয়রনের ক্ষেত্রে যদি আপনি মিল্ক প্রোডাক্ট একেবারেই মিল্কই বন্ধ করে দেন, আপনি দুধ খাওয়া একবারেই বন্ধ করে দেন, আমরা এরকমও দেখেছি যে এই শ্বেতী রোগের জন্য দুধ বন্ধ করে দিছে, কিছুদিন পর মানে তিন থেকে ছয় মাস না যেতেই ওনার হাড়ের সমস্যা দেখা দিয়েছে।
কারণ হচ্ছে আপনি যদি দুধ না খান, আপনার এই যে হাড় গঠনের যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা কমে যায়। সো নানান কন্ট্রোভার্সি আছে মিল্ক নিয়ে, কারণ হচ্ছে অটোইমিউন ডিসঅর্ডারের ক্ষেত্রে আমরা মিল্ক আসলেই মানা করি, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু রোগীর আমরা দেখি আয়রন কমসে কম এগারো থেকে বারো থাকতে হবে যদি আপনি vitiligo রোগী হয়ে থাকেন বা vitiligoতে আপনি সাফার করেন, আপনাকে আপনার আয়রন ডেফিসিয়েন্সি হওয়া যাবে না, আপনার শরীরে রক্ত কমা যাবে না। যদি রক্ত কমে যায়, মেলানিন হরমোন বলেন আর মেলানোসাইট যে কোষটা বলেন, সেটাকে আপনি অ্যাক্টিভ বা সতেজ রাখতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এমন কোনো বাধা নেই যে আপনার vitiligoর ক্ষেত্রে সাদা দেখে এটা সাদা খেলেই আপনার অনেক বড় ক্ষতি হবে, না, এরকম কিছু না। আপনি দুধ খেতে পারবেন, vitiligo পেশেন্ট দুধ খেতে পারবে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই যে একটা vitiligo রোগী কি কি খাবার খেতে পারবে, কোন খাবারগুলি তার জন্য উপকারী। ভিউয়ার্স, আমাদের এমন জিনিস খেতে হবে যেই জিনিসগুলি আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস না হয়, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে। যদি এই ধরনের খাবার আমরা খুঁজে বের করতে চাই, এর মধ্যে আমি ফার্স্ট যেটাকে রাখবো সেটা হচ্ছে খেজুর। খেজুর one of the best food for vitiligo patient, প্রচুর পরিমাণে আয়রন আছে। আর খেজুরের বিস্তারিত আলোচনা করতে গেলে এক ঘন্টা আলোচনা করা যাবে খেজুরের কি কি উপকারিতা আছে। সো নাম্বার ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে খেজুর। Number second, apple. জি হ্যাঁ, অ্যাপেলটা খুবই উপকারী একজন vitiligo পেশেন্টের জন্য। অ্যাপেলটা প্রতিদিন প্রতিদিন স্ন্যাক হিসাবে ভাজা পোড়া বা অন্য কিছু না নিয়ে সকাল সাড়ে এগারোটার স্ন্যাক অথবা বিকেল পাঁচটার স্ন্যাকে অ্যাপেল রাখতে পারেন একটা, একটু দারচিনি গুঁড়া ছিটিয়ে আপনার প্রতিদিন অ্যাপেল নিতে পারেন। নাম্বার থার্ড, পেঁয়াজ। এখন বলবেন স্যার হোমিওপ্যাথি ওষুধে তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা পেঁয়াজকে নিষেধ করেন। জি হ্যাঁ, you are right, আমরা পেঁয়াজকে নিষেধ করি। এই ক্ষেত্রে vitiligo কন্ডিশনটা আর হোমিওপ্যাথি মেডিসিন টোটালি একটা ডিফারেন্ট জিনিস। এখন আপনি যদি হোমিওপ্যাথি, আমি এখনো কিন্তু বলি নাই যে আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিবেন না নিবেন না, আপনি যেই কোনো ট্রিটমেন্ট নিতে পারেন, আপনি যেই কোনো ট্রিটমেন্টে থাকেন, আপনি যেইভাবেই থাকেন, আপনি পেঁয়াজটা জুস বানিয়েও নিতে পারেন বা সালাদ, মুড়ি বা অন্য অন্যভাবেও পেঁয়াজটা নিতে পারেন। পেঁয়াজটা খুবই উপকার করে এই vitiligo পেশেন্টদের ক্ষেত্রে। Number four, beetroot.
বিটরুট এমন একটা ফুড যেটা আপনাকে আপনার ইমিউন সিস্টেমকে ভালো রাখবে, আপনার বডিকে ডিটক্সিফাই রাখবে, আপনার টক্সিন আপনার টক্সিনকে দূর করার জন্য beetroot one of the best food. এই ফুডটা আপনার বডিকে ডিটক্সিফাই করে খুব ভালোভাবে। সো বডি যদি ডিটক্সিন থাকে, ডিটক্সিফাই হয়, সেই ক্ষেত্রে আপনার vitiligo র ক্ষেত্রে আপনার যে চিকিৎসার গতি, আপনার যে সুস্থতার গতিটা, সেটা অনেক বেড়ে যায়। সো নাম্বার ফোর্থ হচ্ছে বিটরুট। আর ক্যারট, গাজর। আমি ম্যাক্সিমাম আমার পেশেন্টদেরকে বলি, যারা vitiligo তে আসেন তাদেরকে আমি বলি ক্যারট আর বিটরুট স্লাইস করে পানিতে ভিজিয়ে রেখে ওই পানিটা অথবা ওই যদি ওইটা সহ, মানে ক্যারট আর বিটরুটের স্লাইসগুলি সহ চিবিয়ে খেয়ে ফেলে, সেক্ষেত্রে আপনার বডি ডিটক্সিফাই হতে অনেক সাহায্য করে। এখন এই যে খাবারগুলি বললাম আমি, খেজুর, আপেল, বিটরুট, ক্যারট, এই খাবারগুলি যে বললাম, এই খাবারগুলি কেন vitiligo বা শ্বেতী রোগীর জন্য উপকারী? কারণটা হচ্ছে এই খাবারগুলিতে আছে থায়োলোস আর কোয়েস্টিনস। এই থায়োলোস আর কোয়েস্টিনস থাকার কারণে এগুলি আমাদের বডিতে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যার ফলে এই খাবারগুলি আমাদেরকে এই vitiligo বা শ্বেতী রোগ থেকে মুক্তি দিতে অনেক সাহায্য করে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয় যে একজন শ্বেতী রোগী কি খেতে পারবে। হোপফুলি নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব যে শ্বেতী রোগীর জন্য হোমিওপ্যাথি বেস্ট চিকিৎসা কি হতে পারে, বেস্ট মেডিসিন কোনগুলি হতে পারে এবং কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনি এই শ্বেতী রোগ থেকে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন। সো এই ছিল vitiligo সিরিজের থার্ড ভিডিওর আলোচনা। হোপফুলি সবাই ধারণা পেয়ে গেছেন যে আসলে একজন vitiligo বা শ্বেতী রোগী, একজন শ্বেতী রোগী কি খাবারগুলি খেলে তার উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে অনেক অনেক সুস্থ রাখুক, অনেক অনেক সুখে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।